বরকে ভালোবাসতে শিখুন, সেটা কার বর দেখার বিষয় না।
এই অসভ্য প্রাণীদের কথা আমি ভুলে থাকতে চাই। এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, ওকে ঝাড়ু দিয়ে ওর পিঠে ক্রাশ ক্রাশ করে তাকে আগে মারতাম, কমপক্ষে 3 মিনিট মারতাম।
ये क्या है?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দুধ বেরোবে না, জেনেও শুধু চুষতে থাকবে, শুধু চুষতে থাকবে।
ছি।
আর এই চুষতে থাকার নাম কি?
জানি না, জানি না।
আরে ডেয়ারি মিল্ক।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
চুষে খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও।
কে রে তুই মা?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
বেশি কিছু বললে রাতে করতে দেবে না, এই ভয়ে কোটি কোটি পুরুষ মুখ বুজে স্ত্রীর অত্যাচার সহ্য করে। ঠিক আছে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আরে এরা কারা, কোত্থেকে?
ওই মার মার মার, ওই মার মার, কোকসার মধ্যে মার, নিচে ভালা পারা, আরে পারা।
কথায় কথা বাড়ে আর টাকায় বাড়ে সুদ।
কচি মাগির সাথে প্রেম করো, টাইট পাবে তার গু।
সত্যি করে বলবি মাইরি মনের কথা, তোর চুকাচুকির কথা শুনে মাথা ব্যথা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?